আই উইশ আই toলস wheন আই was ইউর এজ আমার বয়সে সাদা চুলের দোহাই দিলে বাচ্চা ছেলেরা কথা শোনে তো সেই চালা কি করা যাক বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অনেকেই আমার কথা পছন্দ করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা আই ওয়াজ জেনুনেলি ইন্টারেস্টেড নাও কারা আমার কথা শোনেন অন্তত ইউটিউবের অ্যানালিটিক্স দেখে যে বুঝলাম আমার কথা যারা শোনেন তাদের প্রায় সবাই ছেলে ওভার নাইনটি পারসেন্ট এবং বেশিরভাগের বয়স সতেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে আমি আপনাদের কিছু বলতে চাই আমি আপনাদের কিছু বলতে চাই কারণ আই ডু কেয়ার মেন ট্রাস্ট মি আমার কিছু বেচার নেই আমি শুধু চাই যে আপনাদের জীবনটা অর্থবহ হোক ইট ওয়াজ এ লাইন I meant it. Our name, Faham Abdul Salam. I'm pressharajipun. actor Uttar Kuditi. What is the meaning of life? How do we find it? Is there a meaning, or we just assign one at our peril or despair? Now I won't pretend that I have the answers to these questions because I don't. আমার যখন নয় বছর বয়স আমার বাবা মারা ভুল চিকিৎসায় ডাক্তারের দিক থেকে ভুল হতে পারে আবার অযোগ্যতাও হতে পারে আমি জানি না এবং ইট দাসন I continue বিশ্বাস করেন ওই ভুলের জন্য এরকম ঘটনা আপনি তো সবার জীবনে ঘটবে আপনারা কেউ প্রিয়জনকে হারাবেন কেউ আশা হারাবেন কেউ শিহরিত হওয়ার ক্ষমতা হারাবেন খুদা না হাসদা কেউ কেউ সন্তান হারাও হবে আমি কামনা করছি না কিন্তু এটা ঘটবে লাইফ ইজ সাফারিং মাই ডিয়ার You can either suffer in bitterness or you can suffer in hope the choice is yours. You have only one thing at your disposal you have free will and you must learn how to deal with your suffering man's search for meaning agent trained psychiatrist Austrian দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পে অমানবিক নির্যাতনের শিকার হন বাবা মা ভাই স্ত্রী সবাইকে হারান কনসেন্ট্রেশন ক্যাম্পে ভয়াবহ অভিজ্ঞতা মাত্র নয় দিনে লেখা কিন্তু এরকম প্রফাউন্ড বই আপনি খুব বেশি পাবেন না মানুষের পৈশাচিকতা এবং মানুষের হতাশা এই দুটোরই শেষ সীমা তিনি দেখেছিলেন বিশ্বযুদ্ধের সময় তার কাছে মনে হয়েছিল যে মানুষের জীবন মানেই সাফারিং এবং দিন শেষে মানুষ আসলে টাকা পয়সা প্রেম ভালোবাসা এইসব চায় না সে দেখতে চায় যে তার জীবনের একটা মানে আছে প্রায় কাছাকাছি একটা কথা অনেক আগে আমি পড়েছিলাম নিচের লেখায় টু লিভ নিচে সাধারণ মানুষের কোনো ধরনের ফ্যান্টাসিতে ভোগেন না ইনফ্যাক্ট মানব জাতি তার কাছে হলো উবার বা সুইপারম্যান এবং ওষুধের মাঝখানে একটা ব্রিজ নিচে অতল গহবর পড়ে যেতে পারে এই সুপারম্যানের কিন্তু কোনো ফিজিক্যাল সুপার পাওয়ার নেই কমিক্সের মতো তার উবারম্যান হলো তারা যে দশ বছর পাহাড়ে ধ্যান করে ফিরে এসেছে মানুষের মাঝে জারা একজন একজন রিলিজিয়াস প্রফেট তার জীবন সম্বন্ধে খুব বেশি কিছু জানা যায় না সম্ভবত তিনি যিশু খ্রিস্টের জন্মের এক হাজার বছর আগের মানুষ মুসলমান হওয়ার আগ পর্যন্ত ইরেনিয়ানরা তার ধর্ম ফলো করত জোরোয়াস্ট্রানিজমের একটি মূল ধারণা হলো গুড অ্যান্ড ইভল দুটো ভিন্ন ডোমিন এবং দেয়ার ইজ অ্যান এটার্নাল কনফ্লিক্ট বিটুইন দ্য টু নিচে মনে করেছিলেন এই যে জুডেও খ্রিস্টান মোরালিটি মানে ভালো খারাপের দ্বন্দ্ব এর শুরু করেছিলেন জারাথেস্ট্রা নিচে কল্পনা করছেন জারাথিরা ফিরে এসেছেন এই কথা এলান করতে যে গড is ডেড এবং আমরাই তাকে হত্যা করেছি আদম সন্তানকে জারাথিউসরা ব্যাখ্যা করছে কে এই উবরম্যান উবরম্যান হলো মানুষত্বের চূড়ান্ত পর্যায়ে সে সাফারিংকে ভয় পায় না এমব্রেস করে কারণ সে জানে যে লাইফ টু বি অ্যাজ ইট ইজ আঠারো বছর বয়সে কেউ নিটসের বইতে দাঁত বসাতে পারবে না কিন্তু নিটসে যে আপনার মাথায় কামড় দিয়ে ফেলেছে আপনি কিন্তু এটা বুঝতেই পারবেন না আমার বেড়ে ওঠার জায়গা এবং সময়টাকে কিন্তু আপনার বিবেচনা করতে হবে কেন ঢাকার একটা বাচ্চা ছেলের কাছে নিটস মেড সো মাচ সেন্স

লোকটা তার ডান হাতটা বাড়িয়ে দিল তার হাতে গু অনেকটা আফা টাকা দেন নাইলে লাগাই দেব পরিস্থিতিটা একবার চিন্তা করুন ডেভিড লিঞ্চ পালেন কিংবা স্টিভেন কি কেউ পারত এরকম ভয়ঙ্কর দৃশ্য কল্পনা করতে মেয়েটা ব্যাগের ভেতর হাত দিয়ে ঝাঁপ এলো দিয়ে দিল বিজয়ী সন্ত্রাসী টাকাটা হাতিয়ে দিয়ে চলে গেল এরপর মেয়েদের কি হবে সেটা একবার ভাবুন তার মধ্যে কিন্তু ভায়োলেন্সের প্রতি যে গ্রহণযোগ্যতা সেটা অনেকটাই বেড়ে যাবে যাবে না যাবে তো সে মনে করবে যে পৃথিবীটি সব মানুষের কিন্তু বেঁচে থাকার কোনো দরকার আজকের অবস্থাটাও কিন্তু কল্পনা করা যেতে পারে যেতেই পারে ধরেন যে আপনি দুজকে বসে টিভি দেখছেন সহমর্মীদের সাথে ওখানে তো একটি টিভি চ্যানেল বুঝতেই পারছেন সংসদ কার্যক্রম দেখা যাচ্ছে নানান ধরনের পানিশমেন্টের ব্যবস্থা আছে তো তো একজন মহিলা গান গাইছে আপনারা জানেন যে মহিলা এমপিদের গান বাজনার দিকে কিন্তু খুব ঝকিলিংটা উচ্চত গান বাজনাটা না পার্লামেন্টে না খুব ভালো হয় তো কেউ ভালোইয়া কেউ মারফতি গানে সংসদ থেকে মজিয়ে দেন একদম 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 একটা দাঁড়িয়েওয়ালা স্পিকার এই গান থেকে হাসছে সে এই মজবা খুব পছন্দ করছে হ্যাঁ চিন্তা করতো ওখানে আপনার মনে হবে না ডিসপ্লেস ইস ভোভালি আন্ডারপপুলারিটেড তখন কিন্তু আপনটার মধ্যে একটি এক্সিস্টেনশিয়াল ক্রাইসিস তৈরি হবে আপনি ভেঙে পড়বেন আপনি চিন্তা আপনি চিন্তা করবেন যে কোন জায়গাটা আসলে বেশি খারাপ তাই না এটা তো আসলে একটা বলে গুরুতর প্রশ্ন হালকা ভাবে না আর কোনো পানি পারে না মনে হবে যে আপনি কি সত্যি যথেষ্ট গুণা করেছেন তখন আপনি কিন্তু ওখানে একটা বাংলাদেশ সমিতি তৈরি করবেন তাই না আপনাদের দাবি হবে যে বাংলাদেশিদের আসলে দিয়ে রাখাটা সমীচীন হবে না এবং এমপি হবে ক্রমশই আপনারা কিন্তু জাতীয়তাবাদী হয়ে উঠবেন এখন তো তো ইউনাইটেড নেশনস টাইপ জায়গা সবাই মিলেমিশে থাকবে কসমোপোলিটন এখন ওখানে জাতীয়তাবাদ মহা সমস্যা তাই না যে এই গান্ডুরা বলবে আমার তো আমার অহংকার হ্যাঁ গান্ডুরা এজেন্সি ইস্যুস নিয়ে খুব আগ্রহ হয় কিন্তু প্রচন্ড দেখেন বাংলাদেশ একটি গরম দেশ অত্যন্ত গরম দুপুরের দিকটাতে এখানে সবাই রেগে থাকে আর রাতের বেলায় সবাই হর্নি হয়ে ওঠে ওই যে ঠান্ডা বাতাস থাকে মৃদমন্দ এর মাঝখানের টাইমটাতে দেখতেন যে যে কোনো ধ্বংসাত্মক কথাবার্তা আমাদের খুবই ভালো লাগে খুবই খুবই পরিবেশটি এমন যে বাঙালি কিন্তু জন্ম থেকেই ডায়ালিস বুঝতেই পারছেন বাংলাদেশে বড় হলে যে কোনো মানুষ মনে করবে যে বলছিলাম নিটসির উবরম্যান বলছে যে গড ইস ডেড গড রিমেইনস ডেড এন্ড উই হ্যাভ মার্ডার্স অফ অল মার্ডার মানুষের আদিমতম আকাঙ্ক্ষা হল ক্ষমতার আকাঙ্ক্ষা এবং সেই উইল টু পাওয়ার পূর্ণতা পেয়েছে উবারম্যানের কাছে তিনি জুডেয় ক্রিশ্চিয়ান মোরালিটির ঊর্ধ্বে এবং তিনি নিজেই তার মোরালিটি তৈরি করবেন নিটসের কাছে লাইফ ইজ ওয়ান হ্যাজ টু অ্যাকসেপ্টেড অ্যাস হ্যাজুপ্টেড ক্রিশ্চান মোরালিটি তার কাছে প্রতিশোধমূলক কারণ সেখানে গুণা করলে আপনার শাস্তি হয় এই মোরালিটির অধীনস্থ হলে আপনার মাথায় শুধু প্রতিশোধের চিন্তা ঘুরপাকতে হবে নট টু ডিফারেন্ট মার্স রিয়েলি যে কারণে উবারম্যানকে এই ভ্যালিউ সিস্টেম ভাঙতে হবে এসেন্সিয়ালি উবার ম্যান হ্যাজ টু রাইট দ্য মোরাল কোড উইচ ইস বিয়ুড ইভেল অ্যান্ড দ্য অফ গড নিচে জুডিও ক্রিশ্চিয়ান মোরালিটির ফ্রেমওয়ার্ককে খারিজ করছে অনেক চিন্তা করেছি এই বিষয়টা নিয়ে পড়েছিও আমার কাছে নিচের মূল এখন আর কেন বলছি প্রথম সমস্যা হলো উবারম্যানকে অবশ্যই এবং অবশ্যই মোরাল অ্যাবসলিউটিস থাকতে হবে সে তো কোন ব্যবসা করে না তাই না আমি পার্টিসিপেট করব কেন আমার তো কোনো ঠেকা পড়ে নাই আপনি আইন করলেন যে আপনি চিরকাল রাজা থাকবেন এটা ক্ষমতার মামলা লিগালিটি মামলা ভয়ে হয়তো আমি চুপ করে থাকবো কিন্তু মোরাল কোড তো লিগালিটি না মোরাল কোড আপনাকে বলে হাউ টু অ্যাক্ট অন্যদিকে লিগাল কোড আপনাকে বলছে হোয়াট নট টু ডু দুটার মাঝে বিশাল পার্থক্য মনে রাখবেন কিন্তু আমি কি করতে পারবো না এটা নিয়ে রাষ্ট্র অনেক কিছু বলতে পারেন এবং সঙ্গত হলে আমি হয়তো মেনেও নেব কিন্তু আমাকে কী করতে হবে এই নিয়ে রাষ্ট্রের একটা কথাও আমি শুনবো না ওটা মোরাল কোড আমাকে স্বেচ্ছায় পার্টিসিপেট করতে হবে এবং আমার কাছে সেটা মিনিংফুল মনে হতে হবে সাধারণ মানুষ মোরল প্রশ্নে একেবারেই কনসিস্টেন্ট না যেই মানুষ মুসলমানের উপর খুবই রাগান্বিত কারণ সে গরুর মাংস খায় সেই একই মানুষ গরুর চামড়া দিয়ে বানানোর জুতা পড়ে এমনকি তার নিজের দেশে পৃথিবীর ফোর্থ লার্জেস্ট বিফ এক্সপোর্টার এটা মেনে নিতে তার কোনো সমস্যা নাই মুসলমান গরুর গোশ খেলে গরু হয়ে যায় মা কিন্তু এই একই গরু বিদেশে গেলে হয়ে যায় কুমিটি খেয়াল করবেন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট আপনি যদি ক্রিশ্চান মোরালিটির বাইরে গিয়ে মোরাল অ্যাপসলিটি হন তাহলে আপনার একমাত্র ডিফেন্স হলো ইউটিলিটেরিয়ানিজম মানে আপনি জেনে শুনে একটা অপ্রিয় কাজ করছেন কারণ এই কাজটা কয়েকজনের জন্য খারাপ হলেও বেশিরভাগ মানুষের সেটা ভালো করবে মানুষ মাত্রই উইকেট সে স্বার্থপর এবং সমগ্র মানুষের ভালো করতে ফান্ডামেন্টালি অপারগ যে কারণে সাধারণ মানুষ হলো দুর্বল বড় কোনো ভালোর জন্য আপাত দৃষ্টিতে অনৈতিক কিন্তু জরুরি কাজটা সে করতে পারে না সে জানে যে সে প্রকৃতি ধ্বংস করছে এবং করলে সে নিজেও মরবে কিন্তু তারপরে সে গাছ কাটবে পাহাড় কাটবে পৃথিবীটাকে গরম করবে লোহের জন্য যে কারণে উবার ম্যান হুইজ বিয়ুড ইভ সে কঠিন পথটাকে বেছে নিতে পারবে এখানে এখানে খেয়াল করেন যে পিওর ইভল এবং উবার মাঝখানে যে ফাইন লাইন সেটা হলো ইউটিলিটের তো রিয়েল লাইফে আপনি কাকে উবার বলবেন ইটস এ গুড কোয়েশ্চেন নিট সে কোনো উদাহরণ দেন নাই কিন্তু সিনেমাটা দেখার সময় আমার মনে হয়েছিল যে উবারম্যানের বেস্ট পসিবল এক্সাম্পল হলো অ্যাভেঞ্জার থেইনস টাইটেন গ্রহের থেনস বলছে যে মানুষ হলো ফান্ডামেন্টালি হারানি পৃথিবীর সব সমস্যার সমাধান সহজ হয়ে যাবে যদি পৃথিবীর জনসংখ্যা অর্ধেক করে ফেলা যায় আই অ্যাকচুয়ালি ইট মেক সেন্স পৃথিবীর অর্ধেক মানুষকে মেরে ফেলবে কারণ এতে বাকি অর্ধেক ভালো থাকে মেক সেন্স এট সাম লেভেল না তো সে কি করলো থেনস ছয়টা ইনফিনিটি স্টোন জোগাড় করলো সর্বশক্তিমান হওয়ার জন্য কি সেই ছয়টা ইনফিনিটি স্টোন পার্লামেন্ট জুডিশিয়ারি পুলিশ মিলিটারি ব্যুরোক্রেসি এবং মিডিয়া সব ক্ষমতা থেনস হাতে আসার পর থেনস পুল অফ দ্য স্ন্যাপ পৃথিবীর অর্ধেক জনসংখ্যা নাই হয়ে গেল থেন্স পৃথিবীর অর্ধেক মানুষকে এভাবে মেনে ফেলে প্রশ্ন হলো আপনি কোন অর্ধেককে মেনে ফেলবেন আসুন সেই চিন্তা করি দেখা যাক আমরা কাকে মারব